আগামী জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ সালের এপ্রিল মাসের প্রথমার্ধের যে কোনো দিন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। শুক্রবার জাতির উদ্দেশ্যে দেয়া প্রধান উপদেষ্টার এই ঘোষণার মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বেশিরভাগ মানুষই বলছেন সংস্কারের জন্য যতটুকু সময় দরকার সেটা নিয়ে তারপরে নির্বাচন দেয়া দরকার। তবে কেউ কেউ দেশের বর্তমান প্রেক্ষাপটে ডিসেম্বরে নির্বাচন দেওয়ার পক্ষে, আবার অনেকেই দেশ পুনর্গঠনে এই সরকারকে আরও সময় দিতে চান। রিপোর্ট দিনার সুলতানার।
আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন ২০২৬ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে।
প্রধান উপদেষ্টার এই ঘোষণার পর দেশের রাজনৈতিক অঙ্গনের মতো সাধারণ মানুষের মধ্যেও দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। আবহাওয়া এবং রমজানের কারণে অনেকেই এপ্রিলের পরিবর্তে ডিসেম্বরে নির্বাচন চান।
ডিসেম্বরে নির্বাচন দিলে মানুষ কিন্তু একটা আকাঙ্ক্ষায় আছে যে আমরা ভোট দিতে যাব। বিশেষ করে আমাদের মতো তরুণ সমাজ যারা, তারা ভোট দেওয়ার জন্য অনেক আগ্রহ প্রকাশ করছে।
17 বছর এই ফ্যাসিস্ট সরকারের আমলে ভোট অধিকার ছিল না। আপামর দেশের জনগণ এবং আমরা ইয়াং জেনারেশন অবশ্যই প্রত্যাশা করি, প্রধান উপদেষ্টার প্রতি আমরা প্রত্যাশা রাখি যে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবে।
তবে বেশিরভাগই বলছে, দেশকে পুনর্গঠন করতে হলে আগে সংস্কার ও বিচার বাস্তবায়ন নিশ্চিত করার পরেই দিতে হবে নির্বাচন।
হয়তো তারা নির্বাচন চাচ্ছে, তারা তাদের স্বার্থের জন্য অনেক কিছু চাইতে পারে, হ্যাঁ, কিন্তু জনগণের স্বার্থ চাইলে আগে সংস্কার, তারপরে নির্বাচন।
সব কিছু গুজগাছ করে করলে সবচেয়ে সুন্দর হয়। আর যদি নির্বাচন দিল সংস্কারও রয়ে গেল, তা তো কোনো পথ হইল না।
ওখানে হইলে নির্বাচন হইলে আগের মতোই থেকে দেবো দেশটা। যতদিন পর্যন্ত সংস্কার না হইব ততদিন পর্যন্ত হইলে ভালো হইব দেশের জন্য।
জনগণের স্পষ্ট প্রতিক্রিয়া, তারা একটি নির্ভেজাল, নিরপেক্ষ এবং সময় উপযোগী নির্বাচন চান, যার মাধ্যমে সত্যিকার জনগণের সরকার আসবে। আর সেজন্য তারা বর্তমান সরকারকে আরও সময় দিতে চান।
তারা 16-17 বছর অপেক্ষা করতে পারছে, ইলেকশন করতে পারে নাই, নির্বাচন করতে পারে নাই, নিজেরা অংশগ্রহণ করতে পারে নাই, মানুষকে পার্টিসিপেট করাতে পারে নাই। তখন তো কোথায় ছিল তারা? এখন তারা এই 3 মাসও তাদের ধৈর্য ধরতেছে না। অবশ্যই এর মধ্যে কোথাও আমরা তো সাধারণ মানুষ সব কিছু জানি না, বুঝি না, তো যতটুকু বুঝি যে এতটা অস্থির হওয়ার কোনো যুক্তি নেই।
ডক্টর ইউনূস যেহেতু বলেছেন, আর আমরা এটাও জানতো ডক্টর ইউনূস উনি ঘোষণা করেছেন যে জুনের পরে যাবে না, সেক্ষেত্রে এই সিদ্ধান্ত আমরা খুবই সন্তুষ্ট। এবং যারা বিরোধিতা করতেছে তাদের এটা নিয়ে চিন্তা করা উচিত যে দেশের মানুষ কি চাচ্ছে। শুধু মানে পত্রিকায় আমি ঘোষণা করলাম যে জাতি হতাশ, না, মানুষের মন বুঝতে হবে।
তিনটা সরকার গেছে, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, যে আসে সবাই তো গণতন্ত্র নামে মনতন্ত্র লাগায়, এ দেশ কোনদিনই ভালো হবে না।
আমার মনে হয় দেশটা খুবই ভালো চলতেছে। আরও যদি 5 বছর থাকে, আমার তরফ থেকে বলতেছি ডক্টর ইউনূস আরও 5 বছর থাক, দেশটা আরও ভালো হবে সব থেকে। এটা
একটু সময় নিয়ে প্রপারভাবে নির্বাচনটা সকল দল নিয়ে বসে একসাথে, আমার মনে হয় ওইটাই ভালো হবে।
Dinar Sultana, BTV news.